ক্লাস ইলেভেনের পড়াশুনো কি শুরু করব? এত নিউজের তোড়জোড়, সবাই বলছে এই বই পাল্টে গেল, নতুন বই চলে আসলো। তোমাদেরকে আমি আজকে বেশ কিছু কথা বলবো, তোমরা মন দিয়ে শুনবে, তা না হলে আগামী দিনের ভবিষ্যৎ তৈরিতে যে লড়াইতে তোমরা নামবে সে লড়াইতে কিন্তু তোমরা পিছিয়ে যাবে। তাই তোমাদের প্রত্যেককে এবং আপনাদেরকে, যারা আপনারা অভিভাবক আছেন, তাদের সবাইকে অনুরোধ করব পুরো ভিডিওটা দেখবেন, বুঝবেন এবং সবার শেষে আপনার চিন্তা ভাবনাকে কাজে লাগিয়ে সিদ্ধান্ত নেবেন। আমাদের ক্লাস ইলেভেনের অনেকেই আছে, আশেপাশে সবাই পড়া শুরু করে দিয়েছে এবং আমাদের মধ্যেও বাড়িতে কথাবার্তা চলছে যে আমরা কি ইলেভেনের পড়া শুরু করব, ওই বাড়ির অমুক দাদার ছেলে তো শুরু করে দিয়েছে, অমুক দাদার মেয়ে শুরু করে দিয়েছে, আমরা কি শুরু করতে পারি? একটু দাঁড়িয়ে যাই না, বিভিন্ন জায়গায় বিভিন্ন চ্যানেলে বা বিভিন্ন খবরে পত্রপত্রিকায় জানতে পারছি যে Syllabus নাকি বদলাবে, কি করব? প্রায় এক মাস তো হয়ে গেল। এই চিন্তাগুলো যদি আপনারা আমার সঙ্গে রিলেট করতে পারেন, একটু কষ্ট করে আমাকে কমেন্ট সেকশনে জানাবেন যে হ্যাঁ, আর আপনার কথার সঙ্গে আমরা রিলেট করতে পারছি। এই চিন্তাটা আমাদেরও, কারণ প্রতি বছরই আমরা দেখি ছেলেমেয়েরা পরীক্ষার সময় অত্যন্ত আনন্দে থাকে কবে ছুটি হবে। আবার যখন পরীক্ষা শেষ হয় তারা অত্যন্ত উৎকণ্ঠিত হয়ে যায় কবে আবার পড়া শুরু করব। প্রথম কারণ থাকে আর বাড়িতে শুয়ে বসে থাকতে ভালো লাগছে না। দু নম্বর কারণ, বন্ধু বান্ধবীদের সঙ্গে দেখা হয় না, আনন্দ হয় না, সেই পড়তে যাবার সময় আড্ডাটা হয় না, মজাটা হয় না, ছাত্র জীবনটা আনন্দেই ভরা তাদের। ঠিক এইগুলো তারা মিস করে। অনেকে কম্পিউটার ক্লাসেসে গিয়ে কম্পিউটার ক্লাসের বাহানায় সেইগুলো একটুখানি মিটিয়ে নেয়। অনেকে বোঝে যে না, কম্পিউটার ক্লাসেস এখন করবার প্রয়োজন নেই, আমরা পরবর্তীতে যেহেতু সায়েন্স নিয়ে পড়ব, আমাদের পড়াটা শুরু করে দেওয়া উচিত। এর মধ্যে এর মাঝে প্রতিবার যে সমস্যাটা হয় না, এবার সেই সমস্যাটা হয়েছে কি, Syllabus পরিবর্তন। একটু আমাদেরকে বুঝতে হবে, যদি Syllabus এর পরিবর্তন হয় সেই পরিবর্তনটা কেমন হবে। এই যে নিউজ পেপার রিপোর্টটা আমরা দেখতে পাচ্ছি, এখানেও আমরা কোনো স্পষ্ট কিছু জানতে পারবো না। শুধু একটা ছোট্ট তথ্য আমি আপনাদেরকে বলবো, আপনারা যদি অনেকে আছে নতুন বই কেনে, তো সেক্ষেত্রে যদিও এখনও Syllabus চেঞ্জ হয়নি, যদি নতুন বই কোনো কোম্পানি দেয় তার সঙ্গে একটা কুপন দিচ্ছে, আপনারা চেঞ্জ ইচ্ছে করলেই সেই কুপনটা দেখিয়ে যদি Syllabus চেঞ্জ হয় তাহলে এই বইটার পরিবর্তে আপনি নতুন বইটা নিতে পারেন।
এই একটা ক্লুজ আছে। কিন্তু এই নিউজটা পড়ে যে আমরা খুব সন্তুষ্ট যে না ঠিক আছে Syllabus বোধহয় হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্টই চেঞ্জ হচ্ছে, তা কিন্তু নয়, কোথাও এমনটা বলা নেই। তাহলে প্রশ্নটা কোথায়? তাহলে আমার ছেলেমেয়েরা কি করবে? আমার ছেলে তো সায়েন্স নিয়ে পড়বে, আমার মেয়ে সায়েন্স নিয়ে পড়বে, কেউ বলছে আর্টস নিয়ে পড়বে, তাহলে ইংরেজিতে একটু জোর দেওয়া যাক। তাহলে ইংরেজি মাস্টারমশাইকে বলি, আমাকে বহু ছেলেমেয়েরা প্রতিদিন ফোন করছে, স্যার আমরা তো অনলাইন ক্লাসে ভর্তি হয়ে গেছি, তাহলে স্যার আপনি কেন ক্লাসেস দিচ্ছেন না? দেবো, নেক্সট সপ্তাহ থেকে তোমাদের ক্লাসেস দেবো, কিন্তু কোন প্ল্যানিংয়ে আমরা এগোবো সেটা জানা উচিত। এবং আপনাদের প্রত্যেককেই সিদ্ধান্তটা আপনারা বাবা মা, ওর ভবিষ্যতের সিদ্ধান্ত কিন্তু আপনারাই নেবেন এবং ঠিকঠাক সিদ্ধান্ত নেবেন এবং সিদ্ধান্তে যেন আধুনিকরণ থাকে। দেখুন, আমরা Syllabus যাই হোক না কেন আমরা কিন্তু পড়াশুনো শুরু করে দিতে পারি, এবং তোমরা যারা পড়াশুনো শুরু করে দিতে চাইছো যেন এমনটা না হয় যে আমি খুব তাড়াহুড়ো করেই সেই খরগোশের মতো শুরু করলাম, আবার কচ্ছপের মতো যদি মাঝে থেমে যাও তাহলে কিন্তু ওই তাড়াহুড়োর খুব একটা দাম রইল না। শুরুটাও ধীরে করবে, মানে কনসিস্টেন্টলি করবে, শেষটাও কনসিস্টেন্টলি যেন থাকে। And you have to be consistent, তোমাকে কিন্তু কনসিস্টেন্ট হতে হবে। আরও একটা কথা আমি তোমাদের প্রত্যেককে বলবো, তুমি সায়েন্স নিয়ে পড়ো, আর্টস নিয়ে পড়ো, কমার্স নিয়ে পড়ো, যেটা নিয়ে পড়ো, তোমাকে ভালো ইংরেজি জানতেই হবে। দিনের শেষে যখন তুমি দুটো ইংরাজি বলবে তখন মনে রাখবে তোমার ইংরেজি বলাটাই, তোমার ইংরেজি লেখাটাই তোমার কমপ্লিট এডুকেশনের একটা আইডেন্টিটি, একটা সার্টিফিকেট, যে তুমি কি সত্যি সত্যি পড়াশুনো জানো কিনা। যখন কেউ ইংরেজিতে দুটো কথা বলে, যদি উচ্চারণ ঠিকঠাক করে না করতে পারে, Syllabus, রিভিশন, সাজেশন, এরকম অনেক শব্দ আছে, surrender, not surrender, surrender, okay, cold store, deep tube wells, not ডিপটিকল, okay, cooperative bank, এই সমস্ত প্রচুর উচ্চারণ আছে, ঠিকঠাক করতে নাই পারি, আমাদেরকে কিন্তু সেইভাবে শিক্ষিত বা সমাজ মনে করবে না। দেখো, জানি শিক্ষার প্রধান পরিচয় মানুষের ব্যবহারে, নম্রতায়, ভদ্রতায়, কিন্তু তার পাশাপাশি আমি বারবার করে বলবো ইংরাজি একটা মাধ্যম, তোমরা ভালো করে ইংরেজি শেখো। Syllabus যাই হোক না কেন গ্রামার তো বদলাবে না, Syllabus যাই হোক না কেন রাইটিং তো বদলাবে না, Syllabus যাই হোক না কেন ইংরেজি লেখা শেখাটা তো বদলাবে না। আর যদি Syllabus বদলায়ও আর্টসের কিন্তু র্যাপিড চেঞ্জেস হবে, সায়েন্সের কিন্তু খুব বেশি চেঞ্জেস হয় না, কারণ সায়েন্সের কনসেপ্ট কনসেপ্টের ওপরে কাজ করে। যেটা তুমি ইলেভেনে পড়বে সেটা টুয়েলভে গিয়ে অল্প, বা টুয়েলভটা ইলেভেনে, ইলেভেনেরটা টুয়েলভে, এনসিইআরটির কিছু বই। সুতরাং সায়েন্সের ক্ষেত্রে পরিবর্তনটা কিন্তু অল্প হবে। সেক্ষেত্রে তোমরা যারা সায়েন্স নিয়ে পড়ছো তারা পড়াটা শুরু করে দিতেই পারো।
তবে আমি একটা কথা ওয়ার্ন করব যে লোক দেখাতে নয়, তোমার প্রয়োজনের স্বার্থে তুমি পড়াটা শুরু করবে। তোমার বাবা মা পরিশ্রম করে স্বপ্ন দেখেন যে তুমি একটা ভালো জায়গায় পৌঁছাবে, তোমায় নিয়ে গর্ব করবেন। তো সেই জায়গাটা কিন্তু খুব সুন্দর করে ভালো ছেলে বা ভালো মেয়ে হওয়ার একটা অভিনয় করে শুরু করলে কিন্তু দিনের শেষে দেখা গেল যে তোমার এক মাস পরে শুরু করেছে সে তোমার থেকে ভালো রেজাল্ট করলো, তখন তুমি জবাব দিতে পারবে না। আমি তোমাদেরকে ভয় দেখাচ্ছি না, আমি তোমাদেরকে ওয়ার্ন করছি, শুরু করলে সেম গতিবেগে শুরু করবে। আমি বারবার করে বলছি, you have to be consistent. অল্প অল্প করে পড়ো, প্রতিদিন পড়ো, কাউকে দেখাতে নয়, কারোটা দেখে নয়, নিজের তাগিদ অনুযায়ী পড়ো। আর আর্টসের ক্ষেত্রে আমি বারবার করে বলছি র্যাপিড চেঞ্জেস। কেন? যদি গল্প কবিতা নাটক বদলে যায়, কিছু কিছু নাটক গল্প কবিতা থাকবে, সেটা আমি নেক্সটে তোমাদের সঙ্গে আলোচনা করব। আমি আমার অনলাইন ক্লাসে সেই গল্প কবিতাগুলো পড়াবো এবং তার সঙ্গে আমি যেটা করব যে গ্রামারটা ইমপ্রুভমেন্ট আনবো, কারণ ইলেভেনে আমরা সময় পাবো একা লেখা শেখা, writing section improvement, grammar section improvement, আমাদের স্টক অফ ওয়ার্ড ইমপ্রুভমেন্ট, আমাদের কি করে কিভাবে একা একা লিখতে হয় সিন প্যাসেজ ছাড়া সেইটা, আমরা ব্রড কোশ্চেন কিভাবে অ্যাটেম্প্ট করব, আমরা এসএ কিউ কি করে লিখব, ইএসপি আমরা শিখব, ইংলিশ ফর স্পেশাল পারপাস, যেটা এবছর রয়েছে, মানে গত বছর পর্যন্ত ছিল যে কমার্শিয়াল লিফলেট, কমার্শিয়াল অ্যাডভার্টাইজমেন্ট, এবছর হয়তো চেঞ্জ হতে পারে, সেটা হয়তো সিভি বা ক্যারিকুলাম ভিটা, যেটা বায়োডেটা আমরা বলি, সেটা আসতে পারে, বা ইমেল রাইটিং আসতে পারে, অ্যাকর্ডিং টু মডার্নাইজেশন, অর্থাৎ আধুনিকরণের সঙ্গে কিন্তু তোমার পড়াশোনাটা এগোবে। যাই হোক না কেন, আমরা যদি সম্যক লেখাটা শিখতে পারি তাহলে কিন্তু আমাদের উন্নতিটাই হবে। তাই syllabus যাই হোক না কেন, সিলেবাসে যাই পরিবর্তন আসুক না কেন, বেসিকটা তুমি যদি এক মাস ধরে তৈরি করতে পারো, তোমার syllabus আস্তে আস্তে তোমার syllabus আস্তে আস্তে তুমি কিন্তু তোমার বেসিকটাকে স্ট্রং করে নিলে। কি হবে রেজাল্ট বা তুমি কেমন ছিলে সেটা না নিয়ে ভেবে তুমি কি করবে সেটা নিয়ে ভাবো। তাই syllabus নিয়ে এত মাতামাতি করবার কিছু নেই। যদি ভেবে থাকো যে শুরু করবে তো শুরু করে দাও। আমাদের অনলাইন ক্লাসেসও খুব তাড়াতাড়ি শুরু হবে। আমাদের গ্রামার ডাইজেস্ট কোর্স চলছে। যারা মনে করেছে যে না আমরা ওই কোর্স না করেও আমরা গ্রামার কোর্সটাকে ভালো করে অবটেইন করতে পারলে আমাদের গ্রামারটা ইমপ্রুভমেন্ট আসবে, তারা করছে। আমাদের অনেকগুলো ব্যাচ চলছে। তোমাদেরকে ধন্যবাদ যারা তোমরা ক্লাসেস করছো। আবারও বলছি, আপনাদের প্রত্যেককে বলবো, যুগ বদলাচ্ছে, ছেলেমেয়েদের চিন্তা ভাবনাকে বদলাতে দিতে হবে এবং সবার শেষে বলবেন পরিশ্রম করতে হবে, কোনো কিছুর শর্টকাট হয় না। পরিশ্রম ভালো করে করলে সফলতা আমার কাছে ঠিক ধরা দেবে এবং এই পরিশ্রম করার মানসিকতা তৈরি করতে হবে ওদেরকে, এবং সেই দায়িত্বটা আমাদের এবং আপনাদেরও। এবং এটাও খেয়াল রাখবেন যে ওরা যেন কোনো মিথ্যে নিউজের ভরসায় না থাকে। ওদের যদি শুরু করা হয়, ওরা সায়েন্সের বা কমার্সের স্টুডেন্টরা শুরু করে দেবে hundred out of hundred percent. আর্টসের ছেলে মেয়েরাও শুরু করে দিতে পারে। যেমন ইতিহাসে বদলাবার খুব জায়গা কম, ভূগোলে বদলাবার খুব জায়গা কম, আরও সংস্কৃতে বদলাবার কিছু জায়গা আছে, তবুও দেবনাগরী হরফগুলো তুমি চিনতে পারবে। ফিজিক্স, কেমিস্ট্রি, আমি ফিলোসফি, এডুকেশন এদের বদলানোর জায়গা কম। বাংলা, ইংরেজি বেসিক জায়গাগুলো তুমি, বিশেষ করে বাংলা আমি বলতে পারবো না, ইংরেজির বেসিক জায়গাগুলো তুমি তো ঠিক করতেই পারবে, যেগুলো আমি বললাম রাইটিং সেকশন থেকে শুরু করে আর আমি অনেক অনেক কিছু বলেছি, সে জায়গাগুলো ইমপ্রুভমেন্ট করবে। সুতরাং যাই হোক না কেন, এখন কিন্তু পড়াটা শুরু করে দেওয়া যায়, যদি কিনা তোমার মনে হয় তুমি শুরু করতে পারবে। তা না হলেও পরে শুরু করলে খুব একটা সমস্যা নেই, কিন্তু বসে থেকো না, বদভ্যাস হয়ে যাবে, বসে থাকতে থাকতে আর পড়তে মন চাইবে না। খেলাধুলো করো, সারাদিনে চব্বিশ ঘন্টার মধ্যে আট ঘন্টা, ন ঘন্টা, দশ ঘন্টাও ঘুমোলে আমরা কিন্তু আমরা চোদ্দ ঘন্টা সময় পাই, তার মধ্যে মাত্র চারটে ঘন্টা আমরা পড়তে পারি। আমরা গল্পের বই পড়তে পারি, আমরা যে কোনো ইংরেজি গ্রামার শিখতে পারি। আমরা যদি মোবাইল ফোন থেকে শিখি সেটা কিন্তু এডুটেইনমেন্ট হলো, সেটা শেখা হলো, সময় অপচয় হলো না। যা শিখবো সেটা খাতায় লিখবো। বহু ছেলেমেয়েরা শিখে ভালো ভালো চাকরির পরীক্ষায় ক্র্যাক করছে, গ্রামারটাকে ইমপ্রুভ করছে। তোমরা শুরুটা করে দাও, একদম ভয় পাবার কিছু নেই, শুরুটা করো, ভালো রেজাল্ট হবে। কিন্তু বসে থেকো না, আবারও বললাম, বসে থেকো না, যা করবে যেন পড়াশোনাটা কন্টিনিউ থাকে। ভালো থাকবে তোমরা, ভালো থাকবেন আপনারাও।